হারুন ভাই, আপনি শিল্পী সমিতির নির্বাচন নিয়ে কিছু বলেন।
কি বলবো, শিল্পী সমিতি নির্বাচন তো গতবার আপনারা দেখছেন, শিল্পী সমিতি নির্বাচন সারা বিশ্ব লোক দেখছে। মনে হয় যে আমার মনে হয় এত আলোচনা হয়েছে, বড় কোনো নির্বাচনের চেয়ে কম হয়নি। অনেক আলোচনা হয়েছে শিল্পী সমিতির নির্বাচন, জাহিদ খানকে নিয়ে, নিপুণকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। আর আমি তো নির্বাচন করার অনেক দিন থেকে আমার ইচ্ছে নাই, কারণ আমি আসলে মিডিয়া আসছি অনেক, আমি বলতে গেলে অনেক সিনিয়র মানুষ। তো এবারও আমাকে নির্বাচন করার জন্য বলছে আমাদের জ্যাকি আলমগীর সাহেব ডিপজল ভাইয়ের প্যানেল থেকে। আমি বলছি না ভাই, কোনো প্যানেল থেকে আমি নির্বাচন করব না, আমার নির্বাচন করার ইচ্ছে নাই, কারণ এটা অনেক প্যারা। প্যারা বলতে কি, যারা সইতে পারে তাদের জন্য কোনো প্যারা না, আমার কাছে প্যারা মনে হয়। কারণ নির্বাচনে দাঁড়াইলে ওই যে মিটিং হয় মাঝে মাঝে, জেনারেল মিটিংয়ে হাজির হইতে হয়, কখনো সভাপতি ফোন দিবে ভাই একটু এফডিসিতে আসেন, যাইতে হয়, মানে নানান কাজে দৌড়াদৌড়ি করতে হয়। আমার এটা সম্ভব না, কারণ আমি বর্তমানে ফেজ ইউটিউব কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, সারাক্ষণ মোবাইলে শুটিং নিয়ে ব্যস্ত থাকি। যাই বলছি, এই কারণে আমাকে নির্বাচন মানে আমি নির্বাচন করি না। আমার অনেক সদস্য, অনেক দর্শকে বলে যে আপনি এত সিনিয়র মানুষের নির্বাচন করেন না, আপনি জুনিয়ররা যারা পরে আইছে তারা নির্বাচন করতেছে, আপনি কেন নির্বাচন করেন না? আসলে এইটা হইলো আমার উদ্দেশ্য, আমি কেন নির্বাচন করি না। নির্বাচন করতে গেলে ওখানে সময় দিতে হয়, তারপর সবাই রে ভাই তেল মারা কাকে বলে, তেল যে কত কেজি মারতে হয় টেলিফোন কইরা কইরা, ভাইজান আমি দাঁড়াইছি ভাই একটু খেয়াল রাখেন ভাই, ভোটটা দিয়েন ভাই। এই যে সর্বক্ষণ নির্বাচনের মনে হয় 15-20 দিন আগে টেলিফোনে সবাইকে হাই হেলো দিতে হয়, এইটাও আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। পারবো না কিনলাই, এগুলো সময়ের ব্যাপার, আমার কাছে বিরক্ত লাগে। আমি আমার এলাকায় সত্য কথা বলতে, আমার এলাকায় যদি আমি আমার যে মন্ত্রী মহোদয় আছে এখন বর্তমানে আওয়ামী লীগের, তারপরে তাজুল ইসলাম সাহেব, এলজিআরডি মন্ত্রী সাহেব, আমার শ্রদ্ধেয় মন্ত্রী সাহেবরা যদি আমি বলতাম কোনো সময় যে স্যার আমি উপজেলা নির্বাচন করতে চাই বা ইউনিয়ন নির্বাচন করতে চাই, আমার মনে হয় আমার না করবে না। কিন্তু আমি কোনোদিনও কোনো নির্বাচন করব না, আমি এভাবেই থাকবো।
এ হারুন ভাই, ধরেন যে আপনি তো মানুষকে বিনোদন দেন, জনগণের সেবায়ও আপনার আসা উচিত। আপনার শিষ্য চিকুন আলী, যার যেরকম দপ্তর সম্পাদক প্রার্থী হিসেবে চলচ্চিত্রে সমিতিতে নির্বাচন করেন, তা শিষ্য যদি এগিয়ে যায়, উস্তাদ হয়ে পিছিয়ে থাকবেন কেন?
শিষ্য কই আগাইছে, দুইবার নির্বাচন করছে, দুইবারে ফেল করছে বহু বোর্ডে, তো আগাইলে কই? যদি ফাঁস করতো তাই না মনে করে শিষ্য আগে গেছে ফাঁস করিয়ে এলাইছে। এখন আমার কথা হইলে আমি হারুন কিসিঞ্জারের পৃথিবীর বাংলাদেশ যারা বাঙালি, সারা পৃথিবীতে যারা যেখানে আছে সবাই চিনে এক নামে। আর আমি যদি এই নির্বাচনে কোনো দুর্ঘটনা করি বা হাইরাও যাই, তাই তো মানুষ মনে করবে এই হালার কোনো দামে নাই, এই নির্বাচনে হাইরা গেছে, আর একটু মানে সমালোচনার মুখে পড়ে যাব। এই জন্য সব কিছু চিন্তা করে নির্বাচনে করবো না, কোনো জায়গায় করবো না, এলাকায় করবো না, এফডিসিতেও করবো না। আমি এমনি ভালো আছি, সবার কাছে ভালো থাকি, সব দলীয় লোক আমাকে পছন্দ করে। আমি একদম একদম এক আদর্শের লোক না, একটা দল করবো আর কোনো দল করবো না। সবাইকে আমি ভালোবাসি, সবাই আমাকে ভালোবাসে, সর্বদলের লোক আমাকে ভালোবাসে, আমি সর্বদলের লোককে ভালোবাসি। আমার সাথে আমার কোনো শত্রু নাই, বোবার যেন শত্রু নাই, আমারও কোনো শত্রু নাই। আমি সবসময় ভালো থাকতে চাই, মানুষের দোয়া নিতে চাই, মানুষকে বিনোদন দিতে চাই। এই যে আমার লগে একটা আছে টাইসন, কিরে ভালো আছস?
হ্যাঁ, ভালো আছি।
এতে খুব সেরা অভিনেতা।
কিন্তু উস্তাদ, আমি যে নির্বাচন দাঁড়াইছি তাহলে আমি একটা ভোট দিতাম।
হ্যাঁ বলো, শুনছেন? এতে বেলে ভোট দিতে, এতে শিল্পী সমিতির সদস্য না, এতে বেলে আর ভোট দিব কোন মুই যাইতাম।
না
এই যে মানুষের অ্যাডভান্স কথা আছে না, এগুলা শুরু হয়ে যাবে। তো যাক ভাই, আমি এমনি ভালো আছি। আমি এখন লেডামিয়া শুটিং এ আসছি। হ্যাঁ, তো আপনারা সবাই সুস্থ থাকেন। আমার লগে আছে আমার সার্গিত শামীম।
ওস্তাদ, ওস্তাদ আমার একটা কথা আছে, ঠান্ডায় দোস্ত,
হ্যাঁ বলো। হ্যাঁ
আমিও আপনার একটা ভোট দিতাম।
ও দেখছেন, হে শিল্পী সমিতির সদস্য না, হে বলে ভোট দিব, কোন দিকে যাবো? ভোটের অভাব নেই, মুখে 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 হাজার হাজার ভোট আছে।
কিন্তু না না, এটা সত্যি আমি জানি না। এক্সকিউজ মি, হ্যালো, আপনি বাবা আনতেন কেন?
খাতার ব্যবস্থা করা যায়, খাতার ব্যবস্থা করা যায়।
এমনি কাটাপ্পা বাহুবলীকে কাছে মারা, এমনি মারা।
খাতা খাতা খাতা, এই খাতা আনছেন না?
আমার ওস্তাদ আসলে সত্যি কথা বলি, তেল না মালিশ করা ঠিকই, কিন্তু যদি যায় তো আমি মনে করি যে উনি পাশ করতেন,
খাতা দোকান থেকে একটা খাতা নিয়ে আসি, এই খাতাগুলো এটা কলম।
অর্ডার যায় আর হাতা হয়ে যায়, হাতা
কারণ উনি হচ্ছেন সবচেয়ে ফ্রি এবং মানে হয়তো ওনার আত্মা দিয়ে উনি মানে হাত খুললে কাউকে খাওয়াইতে পারে না, কারণ হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পরিমাণে সামর্থ্য দেয় না, কিন্তু ভালোবাসা আছে, ভরপুর কলিজা ভরা ভালোবাসা আছে।
আনিস তো বিল বিলাই।
যেমন আমার ওস্তাদ আরেকজন আছেন জ্যাকি ভাই, হ্যাঁ ছোট ভাই আসো, ওস্তাদ আসেন।
এই যে জ্যাকি আলমগীরের কথা একটু আগে বলছিলাম, উনি আমার সামনে হাজির আছে। জ্যাকি ভাই আমাকে প্রস্তাব দিছিল নির্বাচন করার জন্য কয়েকবার, আমি না
ওনারটা নিয়ে ওনারটা পরে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওস্তাদ
করছি না আপনারা, আমি বলছি ভাই আমি নির্বাচন করব না।
আমরা আপাতত এখানে সমাপ্তি। হ্যাঁ।